সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
এই গরু বয়স হয়নি, দাঁতে নি বাবা।
অদাঁত। এটা দাম দাম কেমন চাইলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি পনেরো,
পনেরো। কাস্টমার কেমন দাম দেয়?
একশো ভাঙবার কম,
একশো ভেঙে। দর্শক
খুব একটা কম নয়, দুই তিন হাজার টাকা কম।
দর্শক এক লাখ পনেরো চাওয়া দাম, এক লাখ ভেঙে দাম দিচ্ছে, হয়তো তিন চার হাজার কম দেয়। লাখের আশেপাশে এগুলো মোটামুটি বিক্রি হবে। অদাঁতের ষাঁড়। এখানে একটা দেখেন ক্রোস জাতের ষাঁড়, একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে না? ওয়ালাইকুম। দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই এখন। এই শালা দুই দাঁত রে শালা চাল কাছে আমরা এ আজাদ করে
অদাঁত, দুই দাঁত। দাম কেমন চাইলেন?
ও আবার পঁচিশ হাজার,
পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই এক লাখ দুই তিন পাঁচ কয়।
দুই তিন পাঁচ। দর্শক, এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, দুই দাঁতের ষাঁড়। এক লাখ পাঁচ পর্যন্ত দাম দেয়, হয়তো আরো কিছু গেলে এগুলা মোটামুটি বিক্রি হবে। দুই দাঁতের ষাঁড়। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি, অনেক সুন্দর কাটুম কুটুম। একটু পেছনটা আপনাদের একটু দেখায়। গরুটা মোটামুটি ভালো মানের ষাঁড়। এই যে পিছনটা দেখেন, দাম দর চলতেছে দর্শক,
দেখালেন অন্যটা লেন।
দাম দর চল
খাসি খাসি
দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলে?
নব্বই চালাম,
নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি।
পঁচাশি। দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, পঁচাশি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার, মোটামুটি ভালো মানের সার, সুন্দর আছে গরুটা, পঁচাশি দাম।
দেখেন না আপনি কোনটা ভালো লাগে।
এখানে একটা সার দেখেন ফ্রিজিয়ান। এই ভাইজান, এটা দাঁত হয়েছে?
আট আছে ভাই সে।
দাঁত হয় নাই এখনো দর্শক, অদাঁত।
না, ফাট আছে।
এটা দাম কেমন চাইলেন?
সবা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি।
কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই।
জি।
দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দেয়। একটু ভালো করে দেখায় আমাদের, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। এই এখানে একটা দেখেন ফ্রিজিয়া। আসসালামু আলাইকুম, দাঁত হয়নি না?
না, দাঁতে নেই।
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম স্যার একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে ফ্রিজিয়ান, নব্বই বিরানব্বই। ভাইজানের দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের সার, বেশ বড় সড়ো, তবে একটু গায়ে একটু কাবু আছে, বেশ বড় সড়ো গা সারটা, দুই দাঁতের সার। এটা দাম কেমন চাইলেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
একশো কয় একশো।
একশো। দর্শক দুই দাঁতের সার, এক লাখ বিশ হাজার চাওয়া দাম, একশো দাম দিচ্ছে। বেশ বড় সড়ো লম্বা চড়া আছে, একশো দাম দেয়।
ফ্রিজিয়ান ষাঁড় এক লাখ দাম বলছে দর্শক। আমি আরো কিছু ষাঁড় গরুর তথ্য দেই। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড়টা। এই যে দেখেন নাভিটা বেশ বড় সড়ো। দাম দিয়েছেন এটার?
হ্যাঁ, আশি।
কত দাম দিয়েছে? আশি। দর্শক আশি হাজার দাম দিয়েছে ওনারা। অদাঁতের ষাঁড়, মোটামুটি ভালো মানের ষাঁড়, আশি হাজার দাম দেয়। হয়তো আরো কিছু গেলে এগুলা বেচা কেনা হবে। পঁচাশি, পঁচাশি হাজার। পা গুলো বেশ মোটা মোটা, পা গুলো সুন্দর, বেশ মোটা, খামার উপযোগী ষাঁড়। আশি হাজার দাম দিয়েছে দর্শক। হয়তো পঁচাশি গেলে এগুলা বেচা কেনা হবে। সুন্দর ষাঁড়, আশি হাজার। এখানে দুইটা ষাঁড় দেখতেছি, সুন্দর দুইটা ষাঁড়, পার্সেন্টেজ মোটামুটি ভালো মানের। একটু তথ্য দেয় আপনাদের। এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ষাঁড়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন হবে?
বয়স হবে সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো,
একশো। কাস্টমার কেমন দাম দেয়?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক এক লাখ চাওয়া দাম, আশি বিরাশি দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের ষাঁড়, ফ্রিজিয়ান, আশি বিরাশি দাম দেয়। চাচার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়, বেশ উঁচা লম্বা। তথ্য দেয় আপনাদের এটার। গরুটা অনেক উঁচা লম্বা আছে।
আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়নি তো না?
ওয়ালাইকুম আসসালাম। না, দাঁতে নেই।
এটার দাম কেমন চাইলেন?
তাও একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক, এটাও একশো পাঁচ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি।
পঁচাশি। দর্শক, অনেক সুন্দর একটা গরু, পঁচাশি হাজার দাম দিচ্ছে, একশো পাঁচ চাওয়া দাম। বেশ বড় সড়ো সারটা, একশো পাঁচ চাওয়া দাম, পঁচাশি দাম দেয়। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা সুবিধা আছে। বাজারের দাঁত হয়েছে নাকি? অদাঁত। এখানে একটা দেখেন ক্রোধ জাতের ষাঁড়, অদাঁতের ষাঁড়। এটার দাম কেমন চাইলে?
নব্বই।
নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর সত্তর ভাঙ্গা।
সত্তর। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম, সত্তর সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় ক্রসের সত্তর ভেঙে চুরে দাম দেয় দর্শক।
দাম চার লাখ
বাজারের দাম কেমন চাইলে?
এক লাখ পাঁচ, একশো পাঁচ চাচ্ছি আমরা।
একশো পাঁচ। দর্শক, উনি একশো, কাস্টমার কত? দুইশো পাঁচ দেয় নাকি?
না ভাই, দাম করেছে আপনি সত্তর।
সত্তর। দর্শক, সত্তর দাম দিচ্ছে, এক লাখ পাঁচ চাওয়া দাম। আহ গাটা মেখে গেছে। ফ্রিজিয়ান সত্তর হাজার দাম দেয়, সত্তর হাজার। এখানে সুন্দর একটা শার্ট দেখতেছে, এই যে শার্টটা একটু দেখাই আপনাদের। বেশ লম্বা চড়া, দাম দর চলতেছে সম্ভবত। দেখি দেখি দেখি, দাম দর চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম, এরা দাম কেমন চাইলে?
দাম বিরাশি বা।
বিরাশি। কাস্টমার কেমন দাম দেয়?
তারপরে দাম করছে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বয়স তো দেড় বছরের মতো হবে না?
হ্যাঁ,
সত্তর বাহাত্তর দাম দেয় দর্শক, বিরাশি হাজার চাওয়া দাম। বাড়ির কাছে একটা শার্ট দেখতেছি, এটার তথ্য দেই। মাঝারি সাইজের শার্ট, ফ্রিজিয়ান শার্ট।
ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ভাইয়ের কাছে কাস্টমার মেলা আছে,
অভাব নাই।
কেমন দাম দেয়?
এই ষাট বাষট্টি, ষাট ভাঙ্গা পঁচপান্ন।
ষাট বাষট্টি। বেচা কেনা কত হলে হবে?
বাসা কিনা এটা বলতে এটা তখন আর যাবে
সত্তরের আশেপাশে না?
ওই রকমই, কিন্তু হবে না।
দর্শক ষাট
কি নাই সত্তর আছে দাম কয়।
ষাট পঁয়ষট্টি এরকম দাম দেয়, হয়তো আর কিছু গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ষাট এগুলা বেচা কেনা হয়ে গেছে, প্রচুর গরু, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা এই গরুটা কত হলো বলতে পারেন? পনেরো হাজার। দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক এক লাখ পনেরো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। অনেক সুন্দর একটা সার, দুই দাঁতের, এক লাখ পনেরো হাজার। বেশ বড় সড়ো লম্বা চড়া আছে। এই সারগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলা এটাও বিক্রি হয়ে গেছে সম্ভবত। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।